দেখো বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা। হাই বন্ধুরা, good evening, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো এই দেখো অনেক দিন পর, এই দেখো আমি, এই দেখো আমার চশমা পরা লুক। তো অনেক দিন পর আমি আমার পতিদেব যাচ্ছি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, মুড মাইন্ড মন ফ্রেশ করতে। তো আমি পরেছি ফ্রক, পুরো বারবি ডল সেজেছি। তো এই যে রেডি হয়ে গেছি। আর আমার বর দেখো কোথাও না যেতে যেতে শুধু মুততে যাবে। তো রেডি হয়ে গেছি। তো এই দেখো এবার গেছি, সিটি টি টি বুট পরে নিয়েছি, ফ্রক পরে নিয়েছি, সব পরে নিয়েছি। আর এই যে আমার শাশুড়ি মা আমাকে টাটা বাই বাই করছে। আর আমি দেখো, ও আমার পতিদেব রেডি হয়ে গেছে।
সাবধানে থাকবে।
বলো বারবি ডল কোথায় যাচ্ছ?
আবার বিটল কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি বের বের করতে আমার বরের সাথে।
ও টেডি বিয়ারের মতো সেজে?
হ্যাঁ আমি তো বারবি ডল না, ওই জন্য।
বাহ বাহ, ভালো
কেমন লাগছে আমায়?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
টাটা।
টাটা। চলো চলো চলো।
গেছি বাঘাযতীন, এখন যাচ্ছি পাটুলির দিকে।
হাই।
হ্যাঁ তো এই দেখো, এটা হচ্ছে পাটুলিতে নতুন ব্রিজটা। ব্রিজটা হয়েছে অনেকদিন, ওপেনিং করে দিয়েছে, কিন্তু আমি আসছি নতুন। এসছি অনেকবার কিন্তু ব্রিজে উঠতে পারিনি, দুর্ভাগ্যের ব্যাপার।
नहीं आग वही है ওরা।
তো এই যে পুরো ব্রিজটা করে দিয়েছে আমাদের সুখের জন্য। এটা পুরো পাটুলি, ভালো করেছে। লাইটটার জন্য না একটু কেমন লাগছে, ফ্যাকাশে ফ্যাকাশে।
লাইটটার জন্য কিছু লাগছে না।
হ্যাঁ গো, কি হলো আমি বুঝতে পারলাম না, লাগছে। কি হয়েছে, কি করেছো আমার
ঠিকই আছে,
এখন দেখ, এতক্ষণ পর ঠিক পুরো ব্রিজ। আর এই যে কি সুন্দর ঘোড়ার গাড়ি। আর ওই দেখো দক্ষিণেশ্বর কালীবাড়ি। মানে এখানে কি বলতো, ছোট ছোট সব ফর্ম মানে তৈরি করা।
এখানে মানে প্রত্যেক দিন আসলে খুব ভিড় হয়, সানডে করে আসলে বেশি ভিড় হয়। সানডে করে আসলে মানে জায়গাই পাওয়া যায় না। এই শোনো, তুমি ফেসবুকের করো লম্বা করে। দেখো বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা। সুন্দর তুমি সুন্দর। এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। আরে দেখো আমাদের মা দুর্গা। তারপরে দেখো, এই শোনো, এটা হাওড়া ব্রিজ তো, হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ। রুকো, এটা আমাদের হাওড়া ব্রিজ, মানে ছোট করে করেছে এখানে। আমরা ঘুরতে এসেছি, একটু বসার জায়গা পাইনি, তো খাচ্ছি এখন লেবু চা। আর এদিকে নিয়েছে ঘটি গরম নিচ্ছে আমার পতিদেব। টেস্টি খেতে।
দুটো 50 হবে।
দুটো না, একটা খাবো তো, কি বেশি খাবো না, একটাই নাও না, একটাই নাও না শোনু।
50। আরে আমি খাবো তুমি।
তো বুড্ডি কি বাল খাওয়া হচ্ছে এখন। লাইটটা অফ করতে পারছো না, লাইটটার জন্য না।
লাইট অন্য যে কিছু কিছু জায়গায় লাইট লাগবে।
তাই দেখো হাওয়াই মিঠাই কিনে দিয়েছে আমার বর দুটো, কিন্তু একটা খেয়ে নিয়েছি। আমাদের হচ্ছে চলে এসেছে দুটো প্লেন কফি আর চিকেন নাগেটস অর্ডার করেছি, যেহেতু এই মহারাজের খেতে ইচ্ছে করছিল চিকেন নাগেটস, নাহলে আমি অন্য কিছু নিতাম। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। কফি না ছি, জঘন্য কফি, তার থেকে ভালো সেই আমরা আমাদের বাড়ির কাছে রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওটা বেস্ট ছিল।
একদম জঘন্য কফি ছিল, জঘন্য। চিকেন নাগেটটা বেস্ট ছিল, কিন্তু কফি একদম ডাউন। এখন নিচ্ছে একটা অরেঞ্জ মোহিতো। আমার প্রতিদেব খাবে না, আইসক্রিম খাবে, আইসক্রিম।
তোমার তো হাত তো খালি নেই, কি কি অত কিছু কি কিনেছো? তা একা একা খেতে পারবে?
তুমি ভুট্টাটা খাও, হেভি টেস্ট, মিষ্টি।
বাহ, দেখে টেস্টি আছে। চলো চলো চলো
এইটা হচ্ছে অরেঞ্জ মোহিতো, এটা ভুট্টা, আর এটা বুড্ডি কি বাল।
চলো,
পাড়ার, এটা আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজো।
দাঁড়া দাঁড়া, ভালোই খরচা করেছে।
হ্যাঁ, অনেক চলো,
আমি এই বছরে তো এখান দিয়ে যাইনি, এই প্রথম।
আমিও তো এই প্রথম দেখছি, এই আজকে নবমী। বাড়িঘর কি লেগে আছে। তো এই যে বাড়ি ঘরে চলে এসেছি, এসে আমি আমার পুরাতন ফর্মেও চলে এসেছি। কেউ বলবে অত হট লাগছিলাম আর এখন লাগছি কাগজ উড়ানি। হ্যাঁ, এই যে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি দেখো মশারি ফসারিও টাঙিয়ে নিয়েছে। কটা বাজে বলো তো? 9:30 বাজে,
না তোমরা আসছো না, আমি কি মশা কামড়াতে মশারির মধ্যে
9:30 বাজে।
শুয়ে থাকি, খুব।